মাশাআল্লাহ, আমাদের এই প্রিমিও গাড়িটা, এলিয়ন গাড়িটা রং মারা শেষ, প্রায় পুটিং মারা শেষ, পুরো কমপ্লিট। এখন আস্তর মারা হবে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে পুটিং মারছে, এখনো আস্তর মারা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। সিকেন্স কোম্পানির আস্তর, সিকেন্সটা আনা হয়েছে, আস্তরগুলা দেখতেই পাচ্ছেন সব সিকেন্স, সিকেন্স ছাড়া মারা যাবে না। এখন আস্তর মারা হচ্ছে, পরে আরেকটা কোট মারা হবে, আরেক কোট রং, তারপর আরেক কোট রং, তারপর ফাইনাল কোটে যাবে। টুকটাক করে আবার আপনার পুটিং লাগতে পারে, চেক পুটিং।
ভালো, আমার কিছু না।
এই যে মারা হচ্ছে এখন আস্তর, আস্তরের উপরে ফাইনাল কোট হবে।